ভালোবাসা কথাটা সত্যি শুনতে খুব সুমধুর হলেও আসলে কিন্তু এটা খুবই কষ্টকর। কষ্ট দেয় মানুষকে, একদম ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। একে অপরের প্রতি টান, মায়া, ভালোবাসা সব নিয়ে যেন একটা পৃথিবী তৈরি হয়ে যায়। আমরা দেখবে কাউকে যদি ভালোবাসি, সব দিয়ে ভালোবাসি, তবুও যেন সে আমার হতে চায় না, আর হতে চাইলেও সে যেন আমার থেকে অনেক দূরে কোনো একটা কারণে চলে যায়, হয় পরিবারের কারণে, না হয় কোনো একটা সমস্যা অবশ্যই চলে আসে। কেন বলো তো? ভালোবাসলে দুজন দুজনের একসঙ্গে পথ চলা হয় না। সত্যি এটা একটা কেমন শুনতে লাগে যে হ্যাঁ, ওরা ভালোবেসেছে কিন্তু একে অপরের সাথে নেই, কিন্তু কারণটা কেউ খোঁজে না বা দেখেও না, দেখতেও চায় না। অনেকে আবার বোঝার চেষ্টাও করে না। কিন্তু দেখবে ভালোবাসলে মনের মধ্যে একটা অদ্ভুত মায়া তৈরি হয়ে যায়। হ্যাঁ, ভালোবাসা মানেই যে একে অপরের সাথে থাকতে হবে তা কিন্তু নয়, দূর থেকেও ভালোবাসা যায়। হ্যাঁ, অনেকে বলবে ও তো দূর থেকে ভালোবাসে, কি করে আবার দূর থেকে ভালোবাসা হয়? ও তো দিব্যি ভালো আছে, খাচ্ছে দাচ্ছে, সংসার করছে, ও বাইরে একজনকে রেখেছে, আবার মনের ভেতরে একজনকে রেখেছে। আসলে কিন্তু নয়, সে মন থেকে তাকে মুছে ফেলতে চাইলেও কেমন যেন একটা টান রয়েই যায়, মুছে ফেলা যায় না। এইটাই হচ্ছে অদ্ভুত লাগে শুনতে, এটাই হচ্ছে আসল ভালোবাসা। আর ভালোবেসে যদি একে অপরের সাথে থেকে ঝগড়া অশান্তি করব, তাহলে সেটা ভালোবাসাটা আস।